ওই করতে হবে।
পরিচয় কোনো আছে নাকি? যাবে কোনখানে?
আহ্বান, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আমরা চলি সম্মুখ পানে, কে আমাদের বাঁধবে? রইল যারা পিছুর টানে, কাঁদবে তারা কাঁদবে। ছিড়ব বাঁধা রক্ত পায়ে, চলবো ছুটে রৌদ্রে ছায়, জড়িয়ে ওরা আপন গায়ে, কেবলই ফাঁদ ফাঁদবে, কাঁদবে ওরা কাঁদবে। রুদ্র মোদের হাঁক দিয়েছে, বাজিয়ে আপন তূর্য, মাথার ওপর ডাক দিয়েছে মধ্যদিনের সূর্য। মন।
নব রবি কিরণে শুভ্র সুন্দর প্রীতি উজ্জ্বল নির্মল জীবনে নব আনন্দে জাগো আজি।
নম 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 বাংলাদেশ মম, চির মনোরম চিরমধুর বুকে।
রবীন্দ্রনাথ ঠাকুরের বলাকা কাব্যগ্রন্থের ৪৫ নম্বর কবিতা, নববর্ষের আশীর্বাদ। পুরাতন বৎসরের জীর্ণ ক্লান্ত রাত্রি ওই কেটে গেল, ওরে যাত্রী, তোমার পথের পরে তপ্ত রৌদ্র এনেছে আহ্বান, রুদ্রের ভৈরব গান। দূর হতে দূরে বাজে পথ শীর্ণ তীব্র দীর্ঘতান সুরে, যেন পথহারা কোন বৈরাগীর এক তারা। ওরে যাত্রী, ধূসর পথের ধুলা সেই তোরে ধাত্রী, চলার অঞ্চলে তোরে বক্ষেতে আবরে, ধরার বন্ধন হতে নিয়ে যাক হরি দিগন্তের পারে দিগন্তরে। ঘরের মঙ্গল শঙ্খ নহে তোর তরে, নহে রে সন্ধ্যার দীপালো, নহে।